আজকেই প্রথম দাশুড়িয়া হাটে হলুদ বিক্রয় করব। আমরা এবং আমার বড় ভাই আমাদের বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে পড়লাম। বিশেষ করে গাড়িওয়ালা অনেক আগেই এসেছিল। বড় ভাই এবং বাবা বস্তাগুলো ভ্যানের পাড়ে তুলছিল। আমি একটু বেরোতে দেরি হয়ে গিয়েছিল, এর জন্য তাড়াতাড়ি বেরিয়ে গাড়ি পাড়ে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই আমরা দাশুড়িয়া মোড়ে চলে আসলাম। আজকে দাশুড়িয়া হাটে আমরা হলুদ বিক্রয় করব। এই প্রথম আমাদের হলুদ কিছু আমরা দাশুড়িয়া হাটে নিয়ে আইছি, বাজার দেখব এবং বিক্রয় করব। দাশুড়িয়া হাটে এসে পড়লাম। দাশুড়িয়া হাটে এসে দেখি অনেকেই এসে পড়েছে। বিশেষ করে দাশুড়িয়া হাট সকাল করেই লাগে। আমি এবং আমার বড় ভাই একটি ভালো জায়গা দেখলাম। এরপরে আমাদের ড্রাইভার চাচা আজরুল চাচা আমাদের সেই মাল সেখানে রেখে নামাইয়া দিল। এরপরে আমি এবং আমার বড় ভাই নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হাটে এভাবেই বেচা বিক্রয় হয়। বিশেষ করে আমাদের যে ছোট হলুদ বেরোয়ছে সেগুলো আমরা হাটে নিয়ে আসি। হাটে এই হলুদটা আমরা বিক্রয় করে দিতে চাচ্ছি। আর যেগুলো আমাদের এক নম্বর ফ্রেশ হলুদ বেরোয়ছে সেগুলো আমরা অনেক দিন রেখে দেব। বিশেষ করে যে টাইমে কিছুটা আরও দাম বৃদ্ধি পাবে তো এই টাইমে আমরা সেই হলুদ বিক্রয় করব। এই যে আমি এবং আমার বড় ভাই হাটে যে লাইন রয়েছে, অর্থাৎ যে সোজা সবাই বেচা বিক্রয় করে সেই সোজা দাঁড়িয়ে রয়েছে। অনেক ব্যাপারী এসে দামাদামি করছে, বিশেষ করে দেখছে এবং ভেঙে ভেঙে দেখছে যে আমাদের হলুদটা শুকাইছে কিনা, সঠিক কালার আছে কিনা, সব কিছু দেখে আমাদের সাথে দামাদামি করছে। দাশুড়িয়া হাটে অনেক হলুদ উঠেছে। বিশেষ করে আমাদের মতন যারা কিছু হলুদ ক্রয় করে বিক্রয় করে তারা, এবং গার্হস্থ্য যারা নিজেরাই সেদ্ধ করেছে নিজেদের মাঠের হলুদ, তারাও বিক্রয় করতে এসেছে। এখানে অনেক রকমের হলুদ এসেছে, বিশেষ করে বড় হলুদ, মাঝারি হলুদ, কুচি বা ছোট হলুদ, মোতা জাতীয় হলুদ, গোবরি জাতীয় হলুদ এবং আরও কিছু হলুদ রয়েছে। বিশেষ করে এখানে আরানি, সাসি, হাইব্রিড, তেলে ইত্যাদি রকমের হলুদ বিক্রয় হচ্ছে। দাশুড়িয়া হাট সপ্তাহে 2 দিন হাট লাগে, বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার। এই 2 দিন দাশুড়িয়া হলুদের হাটা এবং কাঁচা বাজার সব কিছুর হাটেই এখানে লাগে। বিশেষ করে এক এক হাটের এক এক সেক্টর বা এক এক জায়গা ভাগ করে দেওয়া আছে। হলুদ হাটায় অনেক মানুষের ভিড়, বিশেষ করে এখন হলুদ বিক্রয়ের সিজন, হলুদ অনেকেই নিয়ে আসছে এবং অনেক ব্যাপারী এসেছে। বিশেষ করে দাশুড়িয়ার আশপাশে কিছু ব্যাপারী রয়েছে যারা হলুদ গুঁড়া করে বিক্রয় করে এবং কিছু দূরে দূরান্তর ব্যাপারী রয়েছে যারা শুকনা হলুদ বাধাই করে এবং কিছু কোম্পানির এজেন্টস রয়েছে যারা হলুদ ক্রয় করে কোম্পানিকে দিয়ে থাকে। পর্যায়ক্রমে আমি এবং বড় ভাই আমাদের যেখানে হলুদ নামাইছি সেখানে রয়েছে আমাদের হলুদের দামাদামি হচ্ছে, বিশেষ করে একটি ভালো দামাদামি হচ্ছে। আমরা আর একটু চেষ্টা করছি যে কিছু আমাদের এগিয়ে গেলে আমরা ছেড়ে দেব। বিশেষ করে আমরা আজকে দুই খুঁতি হলুদ নিয়ে আসি। এই যে এই দুই খুঁতি হলুদ, বিশেষ করে এগুলাকে ছোট বা কুচি হলুদ বলা হয়। আমরা কুচি হলুদ নিয়ে আসি আজকে বিক্রয় করে বাজার দর দেখব এবং এখানে যারা বড় বড় কোম্পানির এজেন্টস আছে তাদেরকে আমরা বলছি যে আমাদের ভালো কোয়ালিটির হলুদ রয়েছে, তারা যদি নিতে চায় আমাদের বাড়িতে যাওয়ার জন্য আমরা ঠিকানা দিব, এভাবে কথা বলছি। এবং অনেক ছোট ছোট যারা অল্প হলুদ ক্রয় করে তারা নিজেরাই এসে আমাদের ঠিকানা জানার চেষ্টা করছে, আরও বলছে যে ভাই এই হলুদ আরও আছে কিনা। আমরা বললাম হ্যাঁ আছে, তবে আমরা বললাম যে তাদের ঠিকানা বা পরিচয় নেওয়ার পরে, নাম্বার নেওয়ার পরে বললাম যে আমরা যদি বেশি অবশ্যই তাদেরকে জানাবো। আমরা যে টাইমে দাশুড়িয়া হাটে এসেছিলাম অনেক সকাল ছিল, আর এখন আস্তে আস্তে রোদ উঠেছে, বিশেষ করে বেলা বেড়ে যাচ্ছে, তাপমাত্রাও বেড়ে যাচ্ছে। এই দাশুড়িয়া হাট সকাল থেকে শুরু করে 9টা 10টা 11টা পর্যন্ত এই হলুদের হাটগুলো এভাবে বসে থাকে, বিশেষ করে কেনা বেচা হয়ে থাকে। দাশুড়িয়া হাটে এই যে আমাদের হলুদ বিক্রয় হয়ে গিয়েছে। বিশেষ করে আমি এই যে আরেকবার ব্যাপারীকে খুলে দেখালাম, তিনি আরও একবার দেখলেন, দেখে এখন আমাদের হলুদ বেচা কিনা হয়ে গিয়েছে। এখন ভ্যানে করে ব্যাপারী ভাই তার যেখানে হলুদ ঢেলে রেখেছে সেই ঘরে নিয়ে যাবে। বিশেষ করে তিনি কোম্পানির একটি এজেন্টস, তিনি এই হলুদ ক্রয় করেছেন এবং আমাদের ঠিকানা রেখে দিয়েছেন। বিশেষ করে আমরাও তার কার্ড বা মোবাইল নাম্বার রেখে দিলাম, আমাদের হলুদ বিক্রয় করলে তাকে জানাতে বলল। এখন আমি কিছু আরেকটু ঘোরাফেরা করলাম, বিশেষ করে আরও বিক্রয় হচ্ছে, কেনা বেচা হচ্ছে। বিশেষ করে অল্প অল্প হলুদ যারা নিয়ে আসে তাদের হলুদ যারা হলুদ হিসাবে বা গুঁড়া করবে তারা ক্রয় করছে। 5 KG, 7 KG, 10 KG, 8 KG এরকম হলুদগুলো ভালো বিক্রয় হচ্ছে। দাশুড়িয়া হাটে হলুদের মান ভেদে বিভিন্ন রকমের দাম রয়েছে। বিশেষ করে ভালো হলুদ 8.5 থেকে 9,000 পর্যন্ত দাম রয়েছে এবং ছোট বা কুচি হলুদ 7,500 থেকে 8,000 পর্যন্ত হলুদের দাম রয়েছে। এরপর পর্যায়ক্রমে মুতা এবং গোবরির দাম রয়েছে। এর পাশাপাশি হলুদের মান যত ভালো দাম তত ভালো। এভাবে বেচা বিক্রয় হচ্ছে। আশা করা যায় হলুদ আরও কিছুদিন পর আরও দাম বৃদ্ধি পাবে। এখন হলুদের যেহেতু সিজন, এ কারণে আমদানি বেশি হয়েছে, তবে বেচা বিক্রয়ও বেশি হয়েছে। বিশেষ করে ব্যাপারী এবং ক্রেতা যারা ক্রয় করে গুঁড়া করবে তারাও এসে ক্রয় করছে। এই যে দাশুড়িয়া হাটে অনেকেই ক্রয় করে ঢেলে রেখেছে। বিশেষ করে এখানে যারা অল্প অল্প ক্রয় করেছে তারা এই ঘরের মাঝেতে ঢেলে রেখেছে। আর যারা বড় বড় কোম্পানি তারা পাশেই তাদের রুম রয়েছে, সেই রুমে রাখে। এখন আমি কিছুটা এগিয়ে গেলাম, বিশেষ করে দাশুড়িয়া তরমুজ বিক্রয় হচ্ছে হাটে, সেই হাটে এগিয়ে আসলাম। এখানে অনেক দোকান বসেছে, বিশেষ করে তরমুজ হাটা। তরমুজ হাটায় আজকে অনেক দোকান। আমি আস্তে আস্তে বেচা কিনা দেখলাম যে তরমুজ বিক্রয় হচ্ছে, পাশাপাশি টমেটো বিক্রয় হচ্ছে। টমেটো 15 টাকা কেজি। আমি 2 কেজি টমেটো কিনলাম, 2 কেজি 30 টাকা দিয়ে গাছ পাকা টমেটো ক্রয় করলাম। আর এই সাইডে এসে দেখলাম সকালবেলা দোকানদারেরা কেবল গায়ে দোকানগুলোকে বসাচ্ছে এবং কৃষকরা মাঠ থেকে সবজি ফলমূল এনে বিক্রয় করছে। এক বড় ভাই অনেক টমেটো কিনেছে, গাছ পাকা টমেটো তিনি কিনে এখানে ঢেলে রেখেছেন। বিশেষ করে এই সাইডটায় মশলাপাতি বিক্রয় হচ্ছে। আর দাশুড়িয়া হাটে কেবল গায়ে সব দোকানপাট বসতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই বেচা বিক্রয় এর সংখ্যা বেড়ে যাবে। এখন কৃষকরাই মাঠ থেকে সবজি এনে ব্যাপারী বা দোকানদার কাছে পাইকারি বিক্রয় করছে। পাশাপাশি দোকানদাররাও এই যে কিছুক্ষণের মধ্যে দোকান বসে ফেলেছে এই সাইডে এবং বেচা বিক্রয় আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। আর এই সাইডটায় আরও কিছু দোকানদাররা তাদের পণ্য সামগ্রীকে সুন্দরভাবে সাজাচ্ছে। বিশেষ করে দাশুড়িয়া হাটে আজকে দেখলাম সবজি বেশি উঠেছে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মিষ্টি কুমড়া, বাগুন, লাউ, আলু, পেঁয়াজ, মরিচ, আদা, ডাঁটা শাক, লাল শাক, এভাবে অনেক রকমের সবজি, শসা, টমেটো এভাবে বিক্রয় হচ্ছে। নানা রকমের সবজি নানা রকমের দামে বিক্রয় হচ্ছে। পর্যায়ক্রমে আমি দাশুড়িয়া হাটের সবজি বাজারের এই সাইডটাই একটু পরিদর্শন করলাম। আমাদের হলুদ বিক্রয় হয়ে গিয়েছে, এজন্য বড় ভাই যেখানে হলুদ বিক্রয় সেই সাইডেই আরও কিছু ব্যাপারীদের সাথে কথা বলছে। আর আমি সেই ফাঁকেই দাশুড়িয়া হাটে সবজি বিক্রয় হচ্ছে এদিকে একটু হেঁটে বা এগিয়ে আসলাম। আমি আস্তে আস্তে এখন দাশুড়িয়া হাটের সবজি হাট থেকে সামনের দিকে এগিয়ে যাব, কারণ সামনে বড় ভাই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে আমি আরেকবার হলুদ হাটায় আসলাম। হলুদ হাটায় এসে দেখলাম বেচা বিক্রয় হয়ে গিয়েছে, মানুষের চাপ কমে গিয়েছে এবং ব্যাপারীর সংখ্যাও কমে গিয়েছে। আর কিছু আছে সেগুলো দ্রুত বেচা কেনা হয়ে যাবে আশা করা যায়। এখন আমি আস্তে আস্তে এই যে এই সাইডটায় চলে আসলাম। এখন একটি ভ্যান ধরবো আমি এবং আমার বড় ভাই। সবজি ক্রয় করা হয়েছে কিছু, এখন ভ্যান ধরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এখন বাড়ির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই রওনা করব।